প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সংবাদে আপনাদের স্বাগতম। আমি তানহা রহমান। এই মুহূর্তে জানাবো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদগুলো। শুরুতেই থাকছে,
বগুড়ায় সারজিস আলমের গাড়িবহরে ককটেল হামলার অভিযোগ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমের গাড়িবহরে একাধিক ককটেল হামলার ঘটনা ঘটেছে বগুড়ায়। সোমবার বিকেলে বগুড়া শহরে ঘটে এই ঘটনা। জানা গেছে, জয়পুরহাটে সমন্বয় সভা শেষে সারজিস আলম বগুড়ায় আসেন। জেলা পরিষদ অডিটোরিয়ামে আরেকটি সভায় যোগ দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। সাক্ষাৎকার শেষ করে সভায় যোগ দেওয়ার মুহূর্তে জেলা পরিষদের পেছনে করতোয়ার নদীর দিক থেকে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। এর মধ্যে একটি বিস্ফোরিত হয় পরিষদ প্রাঙ্গণে, আরেকটি অবিস্ফোরিত অবস্থায় পড়ে থাকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আইন শৃঙ্খলা বাহিনী। তারা অবিস্ফোরিত ককটেলটি উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। এনসিপির অভিযোগ, আগে থেকেই নিরাপত্তার কথা বললেও পুলিশ পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি। তবে বগুড়া সদর থানার ওসি হাসান বাসির জানিয়েছেন, ঘটনায় জড়িতদের শনাক্ত ও আটকের চেষ্টা চলছে। বগুড়ায় সারজিস আলমের গাড়িবহরে ককটেল হামলার এই খবর নিয়েই উত্তেজনা ছড়িয়েছে রাজনৈতিক অঙ্গনে। পরবর্তী আপডেট জানতে সঙ্গে থাকুন।